শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম। এই বেশ কিছুদিন হলো আমি আমার আর এক বন্ধু মিলে সকালবেলা হাঁটতে বেরোই। আসলে একা একা না কোনো কিছুই ভালো লাগে না। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু হাঁটার দরকার, কিন্তু ওই যে কোনো সঙ্গী পাচ্ছিলাম না। হঠাৎ করেই এই বন্ধুর সাথে কথা হলো, চল আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ি সকালবেলায়। এবং বেশ কয়েকদিন হেঁটে বেশ ভালো লাগছে, সকালবেলায় একটা অন্যরকম ভালো লাগা। আর বাড়ি ফিরে এসে এই যে এক কাপ গরম গরম চা আর নিজের মতন করে কিছুটা সময় কাটানো। আমি আগেও বলেছি একটা ব্লগে যে আমার সকালবেলাটায় আমি আধটা ঘন্টা হলেও নিজের মতন করে সময় কাটাই। এটা ভীষণ দরকার প্রত্যেকের জন্য, নিজের জন্য কিছুটা সময় বার করা। যাই হোক, এবার এসেছি একটু কিচেনে। সকালবেলার ব্রেকফাস্টের জন্য একটু এগ পোচ বানাবো। একটু পরেই আমার রান্নার দিদি চলে আসবে। ওই দিদি আসলে বাকি ব্রেকফাস্টটা বানাবে এবং দুপুরের খাবারটাও তৈরি করবে। আমি সবসময়ের জন্যই চেষ্টা করি নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখতে। আসলে সবারই উচিত আমার মনে হয় সব সময়ের জন্য নিজেকে ব্যস্ত রাখা। এই একটা সবথেকে ভালো মেডিসিন নিজেকে ভালো রাখবার। কোনো রকম ডিপ্রেশন বলো বা কোনো রকম শরীর খারাপ বলো, সব কিছু কেটে যায় কাজে ব্যস্ত থাকলে। আর আরেকটা ভালো মেডিসিন হচ্ছে গাছ। গাছেদের সঙ্গে থাকলে সত্যিই মন ভালো হয়ে যায়। আমি তো আগেও বলেছি আমরা বাড়ির সবাই গাছ ভীষণ ভালোবাসি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এটা রেডি হয়ে গেল। আর আরেকটা কথাও তোমাদেরকে বলি, আমি সব সময়ের জন্য চেষ্টা করি একটু পজিটিভ মাইন্ডেড মানুষদের সঙ্গে মিশতে। কারণ কি জানো, নেগেটিভ মাইন্ডের মানুষরা সব সময়ের জন্য ওই পিছিয়ে যাওয়ার কথা, ডিপ্রেশনের কথা বা তোমাকে পেছন থেকে টেনে ধরা, সব সময়ের জন্য তারা তাই চাইবে। তারা কখনোই চাইবে না যে তুমি সামনের দিকে এগিয়ে যাও, কারণ তাদের নিজেদের মানসিকতাটাই তো এরকম। তারা নিজেরাও এগোতে পারে না আর কাউকে এগোতেও দেয় না। তাই নিজেকে ভালো রাখতে চাইলে এই সব মানুষদের থেকে শত হস্ত দূরে থাকো। সে তোমার বন্ধুই হোক বা আত্মীয় স্বজনই হোক বা যেই হোক। জীবনে দুঃখ কষ্ট সবার মধ্যে থাকে, কার থাকে না বলো? কারোর হয়তো কম, কারোর হয়তো বেশি। এই যে আমার ছেলেকে নিয়ে তোমাদের সঙ্গে আগেও গল্প করেছি, আমার অনেক লড়াই অনেক কিছু ছিল, কিন্তু সেইটা নিয়ে আমি কোনোদিনও বসে থাকিনি। আমি আপ্রাণ চেষ্টা করেছি সমস্ত কিছু প্রতিবন্ধকতা কি করে কাটানো যায়।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে ছেলের এই পেন্টিংটাও শেয়ার করলাম। ওর এই পেন্টিং আরও অনেক রয়েছে, একদিন নয় তোমাদের দেখাবো। তোমরাও কে কী করতে ভালোবাসো এবং কি করলে তোমাদের মন ভালো থাকে সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমারও ভালো লাগবে। আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই রকম গল্প তোমাদের সঙ্গে আমার আরও হবে।